আচ্ছা, আমি হচ্ছে এখন জামাই ষষ্ঠী খাচ্ছি। আমার বিয়ে হয়েছে 2.5 বছর হয়েছে, 2.5 বছরে একবারও আমি দুবারের মধ্যে একবারও জামাই ষষ্ঠী পাইনি। এবার আমার মনে অনেক দুঃখ, সেই কারণে আমাকে জামাই ষষ্ঠী দেওয়া হচ্ছে। এটা জামাই ষষ্ঠী না, এটা হচ্ছে মেয়ে ষষ্ঠী বলে। জামাই ষষ্ঠী হলে আরো অনেক আইটেম থাকতো, পায়েস থাকছে, পায়েস না তো এটা হচ্ছে সিমই। আরো অনেক দিনের বেলায় কি কি খেয়েছি সেটা ভিডিও করেছি, ভিডিওতে দেখাবো। এটা খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে, আমি একটু করেছিলাম আমাকে। আর আর হচ্ছে আজকে সকাল থেকে যা যা খেয়েছি সেগুলো একটা ভিডিও করেছি, সেই ভিডিওতে আমি দেখাচ্ছি পরে। হ্যাঁ, আমার 2 বছরে মানে কেন দুবার আমি জামাই ষষ্ঠী খেতে পারিনি সেটা হচ্ছে আমার বর যেহেতু বাইরে থাকে, দেশের বাইরে, সেই কারণেও সময় মতন থাকতে পারে না। যে কোনো অকেশন হোক, জামাই ষষ্ঠী হোক, অনুষ্ঠান হোক কিংবা বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি যাই, ওর কাছে ওইসব কোনো হয় না, যখন বাড়ি থাকে তখনই সব কিছু হয়। তো সেই কারণে খেতে পারিনি জামাই ষষ্ঠী, বাড়ি আসলে তখন খাবো, সেই জন্য এটাই হচ্ছে কারণ। মা বলছে ওরকম ভাবে বলেছিস কারণটা বল, তাই কারণটা বলে দিলাম।
এই যে সকাল থেকে শুরু হয়েছে চা, সঙ্গে চানাচুর, মুড়ি, বিস্কুট, আর তারপরে হচ্ছে ডিম সেদ্ধ। আর বলে রাখি, এটা কিন্তু ষষ্ঠী স্পেশাল খাবার নয়। আমি প্রত্যেক দিন সকালবেলা ব্রেকফাস্টে এই কয়েকটা খাবার খেয়ে থাকি, মানে এই যে ডিম সেদ্ধ, চা, মুড়ি, বিস্কুট, এই কটা। কিন্তু আলাদা হয়েছে এই যে চানা মশলা আর সঙ্গে লুচি। চানা মশলাটা আগে থেকেই ঠিক করা ছিল যে সকালে খাবো, আর লুচিটা সকালবেলা ঠিক করা হয়েছে, কারণ চানা মশলার সঙ্গে লুচিটার একটা ভালো কম্বিনেশন, ভালো লাগবে সেই কারণে। আর তারপরে বলে রাখি ফলের ব্যাপারটা, মানে জামাই ষষ্ঠীতে যে ফলগুলো দেখানো হয় আমিও দেখিয়েছি, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের বাড়িতে সারা বছর ফ্রিজে কিছু না কিছু সিজনাল ফল থাকেই, তো সেইটা কোনো ব্যাপার না। কিন্তু আজকে যেহেতু ষষ্ঠীর জন্য আমি ভিডিও করছি সেই কারণে। আর এই যে গাছের কাঁঠাল, গাছের কাঁঠাল গাছেই থাকুক, আমার পেটে না আসুক, কারণ এই ফলটাকে আমি প্রচণ্ড পরিমাণে ঘেন্না করি, আমি একদম বাজে লাগে আমার খেতে, তো সেই জন্য। কিন্তু এঁচোড়টা ভালো লাগে। আর এই যে তারপরে খাওয়াই চলে আসে লেবু সঙ্গে শাক ভাজা, আর তারপরে হচ্ছে এই যে একটা সবজি, আর তারপরে চিকেন, ব্যাস এই পর্যন্ত। এটাই আমার জন্য অনেক কিছু। ওই যে ফার্স্টে বললাম না, এটা মেয়ে ষষ্ঠী, জামাই ষষ্ঠী নয়। জামাই ষষ্ঠী হলে আরও অনেক কিছু রান্না হতো আজকে, কিন্তু যেহেতু আমার বর জাহাজে চাকরি করে তাই ওকে বাইরেই থাকতে হয়, সব সময় সব কিছু অনুষ্ঠান ও পায় না, তো এটা মেনে নিতে হয়, এটা কিছু করার নেই, সবার প্রফেশন তো সমান হয় না। আর তারপরে দেখো এই যে দেখাচ্ছি, মানে সন্ধ্যাবেলার দিকে আমি কি করছি, আমার একটা বাজে স্বভাব আছে, কিছু খেতে ইচ্ছা করলে ফ্রিজ খুলে দেখি কিছু খাবার আছে নাকি। তা দেখলাম সকালবেলার চানা মশলা আছে, চিকেন আছে, এগুলো সব কিছু একটু টুকটুক করে খেয়ে দেখছি। আমি জানি এরকম অনেকেই করে, অনেকের এরকম বাজে অভ্যাস আছে, আর এটা আমি প্রায় করে থাকি, কিন্তু ভিডিওটা করছি এই কারণে যে বললাম সকাল থেকে কী কী খাচ্ছি সেই জন্য। এই দেখো জল খেতে গিয়ে উপরে ভাবছি সিলিংয়ে কী ওরম করে ঝুলে আছে, তারপর আবার লাইট জ্বালিয়ে দেখছি একটা টিকটিকি কি বিচ্ছিরিভাবে ঝুলে আছে, দেখেও ভয় লাগছিল। তারপরে যে সন্ধ্যাবেলায় সিমুই, ব্যাস আর কি চাই, সারাদিন অনেক কিছু খেয়ে ফেলেছি। জামাই ষষ্ঠীতে না, ওই যে মেয়ে।